মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম রওনা করছে আল্লাহর সঙ্গে দেখা করার জন্যে। রাস্তার পাশে দেখে কতগুলো হাঁস বসে আছে। আল্লাহর কুদরতে হাঁসগুলোর জবান খুলে গেছে। হাঁসগুলো বলতেছে, নবী গো, কোথায় রওনা করছেন? আল্লাহর সঙ্গে দেখা করার জন্যে। হাঁসগুলো বলতেছে, নবী গো, আমাদের একটা আরজি আল্লাহর কাছে পেশ করিলেন, বহুদিন পর্যন্ত বৃষ্টি হয় না, অনাবৃষ্টির কারণে মাখলুকাতগুলো কষ্ট পায়, কবে নাগাদ বৃষ্টি হতে পারে একটু আল্লাহর থেকে যাইনি এসে। নবী আল্লাহর সঙ্গে কথা বলার পরে বলতেছে, রব্বুল আলামিন, আপনার মাখলুক হাঁসগুলো জানতে চাইছে কবে নাগাদ বৃষ্টি হতে পারে, অনাবৃষ্টির কারণে মাখলুকাতগুলো কষ্ট পায়। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে জামানার নবী মুসা, আপনি হাঁসগুলোকে জানাইয়া দিয়ে এখন থেকে 40 বছর পরে বৃষ্টির সিদ্ধান্ত। নবী আসার পরে হাঁসগুলো প্রশ্ন করলে, নবী গো, আমাদের আরজি কি আল্লাহর কাছে পেশ করছিলেন? করছি তো। আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন এখন থেকে 40 বছর পর বৃষ্টি। শোনার পরে হাঁসগুলো একসঙ্গে বইলে উঠলো, আলহামদুলিল্লাহ। নবী রাগ হইয়া ধমকে সুরে বলতেছে, এ বোকারা, আলহামদুলিল্লাহ বললি কেন? কেন 40 বছর পরে বৃষ্টি, এটা কি তোদের জন্য সুসংবাদ না দুঃখের সংবাদ? কেন শুকরিয়া আদায় করলি, ব্যাপার কি? বলে, নবী গো, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত ক্ষমতার মালিককে বলেন আল্লাহ। 40 বছর পরেও যদি মালিক বৃষ্টি না দিত, আমাদের কারো কোনো শক্তি সাধ্য নাই যে আমরা বৃষ্টি বর্ষণ করাবো। তা 40 বছর পরে হলেও মালিক বৃষ্টি দিবেন, এই জন্য শুকরিয়া আদায় করছে। কথার কথা, এখন হাঁসগুলোর সঙ্গে নবীর কথা বলতে গেলে শেষ হয় নাই। আল্লাহর কুদরত, ঝুপ ঝুপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। নবী আশ্চর্য হইয়া মালিকের কাছে জিজ্ঞাসা করে, মালিক, ভেদ তো কিছু বুঝলাম না, আপনি বললেন 40 বছর পরে বৃষ্টি, কথার কথা 40 মিনিটও তো যায় নাই, বৃষ্টি শুরু হওয়ার কারণ? আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে জামানার নবী মুসা, আমার মাখলুক হাঁসগুলো যখন আমার শুকরিয়া আদায় করছে আমি খুশি হয়ে গেছি।
খুশি হওয়ার পরে আমার সিদ্ধান্ত পরিবর্তন কইরা এখন নাগাদ বৃষ্টি নাযিল করলাম। শুকরিয়া আদায় করলে আল্লাহ কি হয়? আর একটু আস্তে আস্তে বলেন, কি হয়? অনেকের কানে মাহফিলের দাওয়াত পুষছিল না, কথা বলে না। এখানে আসলে কি গুনাহ বাড়ে না নেক বাড়ে? আর একটু আসতে বলেন, কি বাড়ে? আর আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি? নেক বাড়া। কথা বলে না, নেক। কারণ কি? নেক বাড়ার উদ্দেশ্য কেন? আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। কিয়ামতের ময়দানে মালিক আমল নামা দাঁড়িপাল্লা দিয়ে কি দেবে বলেন? ওজন দেবে। আমি বলছি না, আল্লাহ বলছেন। আচ্ছা, সেখানে নেকের পাল্লা যাদের ভারী তাদের জন্য চিরস্থায়ী শান্তির জায়গা বেহেশত। আল্লাহ আপনি আমার জন্য, আমাদের জন্য, সবার জন্য কবুল করে নেন। তাহলে বেহেশতে যাওয়ার জন্য কির পাল্লা ভারী লাগবে বলেন? মুখ খুলে নেকের পাল্লা ভারী লাগবে। তাই নেকের পাল্লা যদি ভারী দরকার হয়, এই মজলিসের ভিতরে আসলে কির পাল্লা ভারী হয়? আর একটু আসতে বলেন। তাহলে যারা আসছে আর নিয়াজ যাদের সহি, আল্লাহর ফজলে নেকের পাল্লা ভারী হবে। আর যারা আসে নাই, সুযোগ ছিল, এই সুযোগও পায় নাই। কথা ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? এরপরে আর একটা কথা আছে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দান বান্দা বান্দিকে ওসিলা ধইরা ধইরা মাফ করবে। বলেন কি ধইরা? আবার বলেন। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দাকে মাফ করার মতো আমল নেক বান্দার নাই। বান্দার কি নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ফেরেশতারা দেখো তো, আমার বান্দা কখনোই হক্কানি আলেমদের সঙ্গে এক মজলিসে দস্তারখানে বসছে কিনা, এক মজলিসে দস্তারখানে বসছে কিনা। ফেরেশতারা তালাশ করে দেখে আল্লাহর বান্দা জীবনে একবার হক্কানি আলেমদের সঙ্গে এক দস্তারখানে বসছিল। মালিক, জীবনে একবার পাওয়া গেছে, পাওয়া গেছে, কলহা গেছে, যাই ছিল ওকে আমি মাফ করে দিলাম। এই কথা বলে না, কথা ঠিক কিনা? এই হেসাবাই ইয়াসির ছাড়া কেউ নাজাত পেয়ে জান্নাতে যাইতে পারবে? কথা বলে না। যদি আমার মালিক জিজ্ঞাসা করে বসেন, এইটা করছো কেন, এইটা বললি কেন, এরকম চললি কেন, উত্তর দাও। এক পা সামনে দেওয়ার ক্ষমতা আছে? আছে, আছে, আছে। এই জন্য তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সাহাবাই কেরামদেরকে বলতেছেন, এ আমার সাহাবারা, আল্লাহর রহমত ছাড়া কেউ বেহেশতে যেতে পারবে না। সাহাবাই কেরাম বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনিও কি আল্লাহর রহমত ছাড়া বেহেশতে যেতে পারবেন না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমিও আল্লাহর রহমত ছাড়া বেহেশতে যেতে পারবো না। তাহলে আল্লাহর রহমত ছাড়া কেউ বেহেশতে যেতে পারে? তাহলে রহমতটা কিভাবে আসবে? এই আল্লাহর বান্দারা, চেষ্টায় ত্রুটি করা যাবে না। এরপরে আমাদের দোষ ত্রুটি গুণ আর তো অভাব নাই, কথা ঠিক কিনা? কিয়ামতের ময়দানে যখন আমি আপনি উঠবো, মালিক যখন জিজ্ঞাসা করবে কি নিয়ে আসছো, হ্যাঁ আমার মালিক সাধ্য অনুযায়ী চেষ্টা করছি, যা মাফ করিয়ে দিলাম, বেহেশতে যা, আর কোনো হিসাব নিকাশ নাই। এর না বলে হেসাবাই ইয়াসীরা। কথা ঠিক না বা ঠিক? মালিকের কাছে দোয়া করেন, মালিক আপনি আমাদেরকে হেসাবাই ইয়াসীরা, এই হিসাব আপনি আমাদের থেকে নিয়ে, আল্লাহুম্মা আমিন, আল্লাহ আপনি কবুল করে নেন। তা যাই হোক, বহু বছর পর্যন্ত এই চরমোনাইয়ের নমুনা মাহফিল, এই ঐতিহাসিক এই সিলেট আলিয়া মাঠে হইতেছে। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? একটা লক্ষ্য উদ্দেশ্য আছে না? আসতে বলে, একটা লক্ষ্য উদ্দেশ্য আছে না? লক্ষ্য উদ্দেশ্যটা কি? লক্ষ্য উদ্দেশ্যটা হলো আল্লাহর পথ ভোলা বান্দা বান্দিদেরকে মালিকের পরিচয় ঘটাইয়া, মালিকের সঙ্গে সম্পর্ক তৈরি করিয়া, দুনিয়ার থেকে বিদায় নিয়া চিরস্থায়ী মালিকের মেহমানখানা, স্থায়ী শান্তির জায়গা বেহেশতে যাওয়া। কথা ঠিক কিনা? এখন শোনেন, এখন মালিকের রাজি খুশির জন্যে মালিকের হুকুম অনুযায়ী চলা লাগবে না? আসতে বলেন। এই চরমোনাইতে মনে আছে আওয়ামী লীগের এক লোক, কথা বলছেন, ঠিক মতো নামাজ টামাজ পড়ে না, আমাদের সাথে সম্পর্ক ভালো ছিল, চরমোনাই মানুষ তো। আমি জিজ্ঞেস করি কি ব্যাপার, বয়সও তো কম হয় নাই, এখনো ঠিক মতো নামাজ টামাজ পড়েন না? বলে হুজুর কেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন না আমার মালিক রহমানুর রহিম, ঘোষণা করছে না? কথা বলেন না কেন? সেদিকে তাকাই আছি। আমি বলি মাশাআল্লাহ, তাহলে খুব কায়দাই তো আছে, আমার মালিক ঘোষণা করছে রহমানুর রহিম। কথা বাস্তব না বাস্তব? আসলে তো আমার মালিক রহমানুর রহিম, কথা ঠিক কিনা? তখন আমি প্রশ্ন করলাম যে আপনাকে একটা প্রশ্ন করি, এই প্রশ্নটার উত্তর দেন। আচ্ছা, আমরা হলাম বান্দা, মালিক কি? আমার আল্লাহ, কথা ঠিক কিনা? আচ্ছা, তাহলে দুনিয়ার মধ্যে মালিকের গোলাম, তাকে যদি মালিক বলে ডানে যা, গোলাম যায় বামে।
বলে বামে যা, গোলাম যায় কোথায়? ডানে। বলে সামনে যা, যায় পিছনে। বলে পিছনে যা, যায় সামনে। মানে যা বলে তার উল্টা করে। ওই গোলামের প্রতি মালিক খুব খুশি না? আসতে বলে। তাহলে আপনারাই বলেন না। আজ যদি মালিক গোলামকে বলে ডানে যা, পারুক বা না পারুক, হেসরাই মেসরাই এটাই নিয়ে যায়। বামে যা, বামেই যায়, সামনে যা, সামনেই যায়, পিছনে পিছনে, পারুক বা না পারুক। দূরের শব্দ আর মাঠের শব্দ একরকমের রাখতে বলছি, এগুলোর জন্য বয়ানই করা যায় না, কথার আগে শ্বাস নিয়ে যায়। যেই কথা বলতে চাইছিলাম, আবার একেবারে কমে না, সমান সমান রাখো। ওই মালিকের প্রতি, ওই বান্দার, ওই গোলামের প্রতি মালিকের মায়া দয়া আসে না নাই? আসতে বলে না কি আসে? আসে আসে। তাইলে আমার মালিক আমাদেরকে বানাইছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তোমাকে আমাকে আমার মালিক বানার উদ্দেশ্য হলো তার হুকুম অনুযায়ী চলা। একেবারে সোজা বলেন, আল্লাহ আমাদেরকে বানাইছেন কেন? বলেন মালিকের হুকুম অনুযায়ী চলা। কথা ঠিক? এখন আসেন, মালিক হুকুম করছেন যেরকম যেরকম, আপনার আমি যদি সেরকম একটু চেষ্টা করি, লক্ষ্যে উদ্দেশ্য মানজিলে মাকসুদে না পৌঁছতে পারলেও আমার মালিক তাকাইয়ে তাকাইয়ে দেখে না? কথা বলেন না? তখনই হাদিসে কুদসির ভিতরে আসছে, মান আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালা। বান্দা বান্দি আমার হুকুম মানার জন্য যখন হাইটা হাইটা রওনা করে, আমার মালিক বলেন আমার রহমত দৌড় দেয়, দৌড় দিয়ে যাইয়া বান্দা বান্দিকে টাইনা আমার রহমতের কোলে জায়গা দিয়ে দেই। কথা ঠিক কিনা? ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই লেখেন, এবং আমাদের তরিকার মুরব্বী রশিদ আহমদ গাঙ্গি রহমতুল্লাহ আলাই, যিনি দেওবন্দ মাদ্রাসার মুহাদ্দিস ছিলেন, শাইখুল হাদিস ছিলেন, মুরব্বী ছিলেন, 1 লক্ষের মতো হাদিস তার মুখস্থই ছিল, জামানার আবু হানিফা তার লকব ছিল, কুতুবুল আলম তার উপাধি ছিল। তিনিও বলতেছিলেন যে আল্লাহ বান্দা বান্দির ভিতরে 70,000 নূরের পর্দা। কত হাজার বলেন না? এক এক নূরের পর্দা পার হইতে 500 বছরের পরে সময়। কে পার হইতে পারে? সম্ভব? কথা বলেন না। কিন্তু আল্লাহ ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ যাকে চায় মুহূর্ত সব পার কইরা মালিক তার কুদরতি কোলে জায়গা দেয়।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় শোনেন নাই ওই যে 70,000 জাদুঘর মুহূর্তের ভিতরে মালিক সব পর্দা উঠাইয়া ইমানে কামেলের দরজায় পুষে গেছিল না? এই ঘটনা শোনেন না ওলামায়ে কেরামদের কাছে? না শোনেন না? তাহলে বোঝা গেল যে আপনার আমার দরকার শুধুমাত্র চেষ্টা করা। যখনই আপনার আমি চেষ্টা করব তখনই মাওলার পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে রহমত বেধড়ক ভাবে নাজিল হইতে থাকবে। এ কথা কি বুঝাতে পারছি? আলহামদুলিল্লাহ। এখন মালিকের কথা মানার জন্যে শোনেন, আপনি চেয়ারে বসা, আপনার আব্বা পিছনে দাঁড়াই রয়েছে, আপনি দেখেন নাই, আপনি তো খুব ডাটে পাটে বসে রয়েছেন, পায়ের উপর পাও ফেলাইয়া পাও ঝুলাইতে আছেন। একজনে আসিয়া কানে কানে বলে, এই বেটা, এই তোর পিছনে তোর আব্বা দাঁড়াই রয়েছে। কে দাঁড়াই রয়েছে? হঠাৎ আপনি আসুম কালাপ দিয়ে উঠিয়া তখন আব্বাকে দেখে জিব্বে কামড় দেবেন, সর্বনাশ, আব্বা দাঁড়াই রয়েছে পিছনে, আমি চেয়ারে বসা। কথা ঠিক কিনা? এই একজন ডিসি, বড় অফিসার না জেলার, কথা বলে না। এখন ডিসি সাহেবকে আপনি চেনেন না, এখন আপনার সামনে এসে দাঁড়াই রয়েছে। এখন আপনি তো আপনার নিয়ম অনুযায়ী সবকিছু করতেছেন। একজনে আইসা যখন বলে, এই বেটা, এই জেলার ডিসি সাহেব, তখন হঠাৎ আচমকা আপনি লাফ দিয়ে উঠেই তাকে বসার জন্য জায়গা দেন কি দেন না? ঠিক যখন পরিচয় পাইছেন তখন তার গুরুত্ব, তার আন্তরিকতা, তার সম্মান আপনার ভিতরে তৈরি হয়েছে। কথা ঠিক না? যেই আল্লাহর বান্দাবান্দি আল্লাহর পরিচয় পায়, ওই বান্দাবান্দি আল্লাহর হুকুম পালন করার জন্য পাগল হয়। আর যেই বান্দাবান্দি আল্লাহর পরিচয় পায় না, ওই বান্দাবান্দি আল্লাহর হুকুমের কোনো গুরুত্বও দেয় না। কথা ঠিক কিনা? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, আমি আপনাদের সামনে প্রথম যে আয়াত শরীফ তেলাওয়াত করছি, আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তো দাবি করে বসছেন। কি দাবি? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। যারা মুমিন, যারা আমার উপরে ঈমান আনছে, আমাকে যারা বিশ্বাস করে, আমার আল্লাহ বলেন তারা সব জিনিসের চেয়ে আমি আল্লাহকে বেশি ভালোবাসে। সবাই বলি সুবহানাল্লাহ। দাবি করছে কে? মুখ খুলে বলেন আল্লাহ। আবার বলেন, যারা মোমেন তারা সব জিনিসের চেয়ে কাকে বেশি ভালোবাসে? হ্যাঁ, আবার বলেন কে কাকে ভালোবাসে? এখন আমার বাজানদেরকে বলবো, আল্লাহকে বেশি ভালোবাসে। এখন যে যাকে বেশি ভালোবাসে তার কথাও তো তার কাছে মানতে ভালো লাগে, আসতে বলে না ভুল বলছি? হ্যাঁ, এই আপনি আপনার বাপকে ভালোবাসেন, মহব্বত করেন, তার কথা মানতে আপনার কাছে ভালো লাগে না? আপনার বন্ধুকে, আপনি বন্ধুকে খুব বেশি আকারে মহব্বত করেন, বন্ধু যদি বলে বন্ধু তুমি আমার বাড়িতে বেড়াইতে আসতে হবে, মেহমান আসবে। ওদিকে বৃষ্টিও সরছে, বন্যাও সরছে, এই কাদা মাটি, ওদিকে বন্ধুকে তো মহাব্বত করেন নিয়ম ছাড়া, বলছে আরই উপাইতে বসছে, আমার বাড়িতে আসতেই হবে। তখন কি হয়? তখন কোন ওই বর্ষা বাদল বৃষ্টি মানে পাগলের মতো ওই কাদা ফেরাইয়া বন্ধুর কথা রক্ষার জন্যে মহব্বতের কারণে সে তখন বন্ধুর পাগলের মতো যাই উপস্থিত হয়। আপনি সন্তানকে মহব্বত করেন, সন্তান যখন আপনাকে আরিফাতে, আরিফাতে আমরা বরিশালে বলে আরিফাতে জেদ ধরছে, আব্বা আমার জন্য এইটা নিয়ে আইসো, আপনার কাছে পয়সা নাই, টাকাও নাই, কিন্তু ওই বাচ্চার কথা রক্ষার জন্যে আপনি কিন্তু টাকা ধার করেন, আর একজনকে হাতে পায়ে ধৈর্যও টাকা নিয়ে, তখন বাচ্চার আশা তার দাবি আপনি পূরণ করেন। কির কারণে? ভয়ের কারণে না মহাব্বতের কারণে? বলেন না, বলেন না, মহাব্বতের কারণে। আপনার স্ত্রীকে আপনি মহাব্বত করেন, যদি স্ত্রী বলে স্বামী গো এই জিনিসটা আমার জন্য আনা লাগবে, আপনার তো টাকা নাই, পয়সাও নাই, কিন্তু তখন আপনি যে প্রক্রিয়া হোক আপনার স্ত্রীর কথা মানার জন্যে আপনি তখন সব ধরনের চেষ্টা করতে আপনি কি পিছপা না করেন? কি কারণে? কন্যা বলেন না। শোনেন, মহাব্বত হইলে কি হয়? আল্লাহু আকবার। এই মজনু লাইলার কথা শুনছেন? মজনু লাইলা একটা ঘটনা বলে না সবাই? মজনু এখন পাগলের মতো তো ঘোরে, জঙ্গলে জঙ্গলে, খাওয়া নাই, ঠিক মতো ঘুম নাই, বাদশাহের খবর নাই। এই বাদশার ছেলে এখন সবাই ধৈর্যা লায়লার বাবাকে রাজি করছে। বাদশার ছেলে ও যখন আপনার মেয়ের এত পাগল হয়েছে, তাই বিবাহের একটা ব্যবস্থা করেন। তাই ঠিকই মজনুকে এনে বসাইছে। হঠাৎ বিয়ার আলোচনা চলতেছে, বিবাহ হবে। এমন সময় যেখানে বসে সামনে দিয়ে একটা কুকুর, কি বলে কুকুর চেনেন তো? এ সিলিটারা চেনেন তো? সিলুয়েটে কি কি কুকুর, কুকুর রওনা করছে। ও মজলিসের ভিতরে মজনু উঠে লাফ দিয়া যাইয়াই কুকুরের পায়ে দেশে সুমা। কি বোঝেন না, বোঝেন না? এই জন্য কবি বলতেছেন, পায়ে সাগে বু সিদা মজনু গোফতে কলকে হিসেবু গোফতে লায়লা না গোফতে গোফতে ঈসা গাহে গাহে কোহে লায়লা রপ্তাবু। যখন কুকুরের পায়ে চুমা দিল, এখন মজনুকে তারা ধমকায় যে বোকা তুই কি করলি, তোর বিবাহ সব ঠিক হয়ে গেছে, এখন তোর সঙ্গে লায়লার বিবাহ হবে, কিন্তু তুই উইটা কুকুরের পায়ে যখন চুমা দিলি, তখন তো লায়লার বাবা আত্মীয় স্বজন পাগলের কাছে মেয়ে বিবাহ দিতে আর রাজি নাই। আর কি নাই? যেই পাগল একটা কুকুরের পায়ে চুমা দেয়, ওটা সাধারণ স্বাভাবিক মানুষ না, ওকে আমার মেয়ে বিবাহ দেওয়া যায় না, কেন এই কাজ করলি? তখন মজনু উত্তর দেয়, তোমরা তো জানো না, আমি তো আসলে কুকুরের পায়ে চুমা দেই নাই, আমি চুমা দিছি কোন জায়গায়? আমার লায়লা যেই রাস্তা দিয়া হাঁটে, এই কুকুরটাও সেই রাস্তা দিয়া হাঁটে। আমার লায়লার পায়ের ধুলি যেই জমিনের ধুলির সঙ্গে লাইগা আছে, এই কুকুরের পায়ের সঙ্গেও এই ধুলিগুলো লাইগা আছে। আমি কুকুরের পায়ে চুমা দেই নাই, আমি দিছি লায়লার পায়ের ধুলির ভিতরে চুমা। কি বোঝেন? বুঝছেন কি? আল্লাহু আকবার। এই এর নাম হলো মোহাব্বত, এর নাম হলো পাগল। ও কোনো নিয়ম টিয়ম নাই, মোহাব্বতের কোনো দরজা নাই, নিয়ম নাই, ও কোনো নিয়ম মানে না। মানে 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 কথা বলে না, মানে কোনো নিয়ম মানে না। এর নাম হলো মোহাব্বত। একদিন ব্যক্তি দেখা লায়লাকে দেখা বলে, গোফতে লায়লা একই তু মজনু সদ পারে সাওয়া গবি আজ দিগার খু হ্যাঁ গোফতে গোফতে লায়লা। যাই হোক, যেই কথা বলতে চাইছিলাম, এই হে দেখে লায়লাকে বলে, হে লায়লা, তুমি কি সেই লায়লা নাকি যেই লায়লার মোহাব্বতের কারণে মজনু একমাত্র বাদশার ছেলে, বাদশাহী সাইরা জঙ্গলে পাগলের মতো ঘোরে, খাওয়া ঠিক মতো ঘুম নাই, আহারে আর জমিনের ভিতরে আঙ্গুলকে কলম বানাইয়া শুধু লায়লা লায়লা লেখে। জিজ্ঞাসা করে, মজনু তুমি এরকম জমিনের ভিতরে আঙ্গুল দিয়ে লায়লা লেখে কি মজা পাও? তখন বলে, তোমরা বুঝবা না, যখন আমি আঙ্গুল দিয়ে লায়লার নাম জমিনে লেখি, আমার কলিজার ভিতরে লায়লার বিরহে বেদনার আগুন ধাউ ধাউ করে জ্বলছে। যখন নামটা লেখি আমার কলিজাটা ঠান্ডা হইয়া যায়। কথা ঠিক না বেঠিক? এই জন্য আমার বাজান দেখো, কেন এ লায়লা, তুমি তো এমন কোন সুন্দরী রূপসী না। লায়লা মানেই তো কালো, লায়লা মানে কি? কথা বলে না, লায়লা মানেই তো কালো। তাহলে তোমার জন্য পাগল হইয়া বাদশাহী ছাড়লো কেন? তখন লায়লা উত্তর দেয়, গোফতে খামুশ তু চু মজনু নিস্তি, গোফতে খামুশ তু চু মজনু নিস্তি, দিদায় মজনু আগার বুদে তোরা হর দো আলম বেখাতের বুদে তোরা। এ দুনিয়ার মানুষ, তুমি আমাকে বলো কালো, আমার তেমন কোনো সৌন্দর্য নাই, কিন্তু তোমার চক্ষু তো মজনুর চক্ষু না, তোমার চক্ষের ভিতরে মজনুর চক্ষু লাগাইয়া যদি আমার লায়লার দিকে একটা নজর তাকাইতে পারো, দেখবা আমি লায়লার চেয়ে দ্বিতীয় সুন্দরী তোমার চোখে আর দ্বিতীয় পাওয়া যায় না, আর পাওয়া যাবে না। লায়লার জন্য যদি মজনুর চক্ষু ভিন্ন হইতে পারে, এখন আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, গোফতে লায়লা কুমাজ লায়লা বুয়া গোফতে মা লায়লা গোফতে মাওলা বেতারাজ লায়লা বুয়া। এ দুনিয়ার মানুষ, আজকে সাধারণ একটা মেয়ের জন্যে যদি মজনু পাগল হইয়া তার বাদশাহী সাইরা আজকে সব কিছু বাদ দিয়া জঙ্গলে যদি পাগলের মতো ঘুরে লায়লা করিয়া চিৎকার মারে, আমার মাওলা, আমার মাহবুব, আমার মালিকের মহব্বত কি এত কম হইয়া গেল? আমার মালিকের মহব্বতে পইরা, আমার মালিকের মায়ার কারণে আরে আল্লাহর বান্দা বান্দি কেন আমার মালিকের হুকুম মানতে পারবে না? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এ পর্দার আড়ালের মা বোনেরা, বাজান কবি তোমাকে আমাকে বুঝাবার জন্য কবি বলেন, দুনিয়ার ভিতরে যত মানুষ বিচরণ করে সব কিন্তু পাগলের দল। বলেন সব কি দল? বলেন জোরে বলেন, জোরে বলেন। মস্তে আশেক মস্তে মাশুক বাদশাহ মানে মা, পীরে মস্তে জিরে মস্তে শেখ দর আসরার মাস। দুনিয়ার ভিতরে যত মানুষ বিচরণ করে সব কিন্তু পাগলের দল। বাজান, এক শ্রেণী আমার বাজানরা আছে পীর হওয়ার জন্য পাগল। এ জোরে বলো, আছে না নাই? আবার জোরে বলো, আছে না নাই? এক শ্রেণীর মানুষ মেম্বার হওয়ার জন্য পাগল, এক শ্রেণী মানুষ চেয়ারম্যান হওয়ার জন্য পাগল, এক শ্রেণী মানুষ এমপি হওয়ার জন্য পাগল, এক শ্রেণী মানুষ সভাপতি সেক্রেটারি হওয়ার জন্য পাগল, এক শ্রেণীর মানুষ পাঁচতলা দশতলা বিল্ডিং করার জন্য পাগল, এক শ্রেণী মানুষ সুন্দর গাড়ি কেনার জন্য পাগল, এক শ্রেণী মানুষ সুন্দরী মেয়ে বিবাহ করার জন্য পাগল, এক শ্রেণী মানুষ বড় সম্পদের মালিক হওয়ার জন্য পাগল, এক শ্রেণী মানুষ ডক্টর অমুক তমুক সমুক লকব লাগাবার জন্য পাগল, কেউ বা সাইকুল হাদিস হওয়ার জন্য পাগল, কেউ বা মুফতি আজম হওয়ার জন্য পাগল, কেউ বা খতিব হওয়ার জন্য পাগল, কেউ বা অমুক তমুক সমুক হওয়ার জন্য পাগল। আর একদল মানুষ দুনিয়ায় বিচরণ করে তারাও কিন্তু একদল পাগল, তারা হইল আমার মাওলার পাগল। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ।